সারি সারি চা বাগান দেখো।
বাস থেকে নামার আর জাস্ট পাঁচ মিনিট বাকি, আর ডান দিকে বাঁ দিকে সামনে যেদিকেই তাকাচ্ছি খালি চা বাগান। আর চা বাগানের কথা শুনে তোমরা বুঝেই নিয়েছো যে আমরা দার্জিলিং যাচ্ছি, তাই তো? একদমই কিন্তু নয়। হ্যাঁ, দার্জিলিংয়ের পথে, বাট দার্জিলিং আমরা যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা জানতেই পারবে। আর কত সুন্দর পরিবেশ দেখো। বাস থেকে নামার পর আমরা নিয়ে নিলাম একটা পার্সোনাল সুইফট। সুইফটে করে আমরা একটু এগিয়ে গিয়েই একটা জায়গাতে একটু ফ্রেশ হওয়ার জন্য, লাঞ্চ করার জন্য, যেহেতু লাঞ্চের সময় হয়ে গিয়েছিল, লাঞ্চ করার জন্য একটু স্টে করলাম। তো তারপর আর কোথায় স্টে করলাম, কোথায় লাঞ্চ করলাম আসার পথে, বা শিলিগুড়ি বা দার্জিলিংয়ে আসার পথে এই জায়গাটা কিন্তু তোমরা একদম মিস করবে না। কেন মিস করবে না সেটা কিন্তু আমার ভিডিওতে থাকছে। তার আগে তোমরা জাস্ট ভিউটা দেখো, মানে মানে শুরুতেই যে ভিউটা আমরা পেয়েছি সেটা জাস্ট মন আর প্রাণটা কিন্তু জুড়ে গেল গাইজ।
No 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 Arab no. হে গাইস, সো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো কোথায় এসছি বা কোথায় মানে যাচ্ছি। তো এখন অন the ওয়েতেই একটা জাস্ট ফ্রেশ হওয়ার জন্য একটা জায়গাতে স্টে করেছি। আফটার অল ডিসেম্বর বছরের শেষ এবং নতুন বছরের একটা শুরু, তাই অনেক পাহাড় কিন্তু টানছিল আমাকে, জানি না কেন। সো চলে এলাম কিন্তু একদম পাহাড়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো Sarifa's World, keep watching. কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি, সমস্ত কিছু থাকছে Sarifa's World. Check out guys. তোমাদেরকে কি বলবো, পুরো মন প্রাণ ভরে গেল এই হোটেলটাতে খেয়ে। মানে এত সুন্দর ভেজিটেবলসগুলো, মানে এত সুন্দর, মানে চেয়ে আছে যেন ভেজিটেবলসগুলো, আর একদম লাইট মশালা দিয়ে তৈরি। মানে যদি তোমরা গ্যাংটক দার্জিলিং কেউ আসো, আসার পথে এই রেস্টুরেন্টটাতে তোমরা লাঞ্চ করতেই পারো।
মাম্মা মাম্মা দেখো আমরা এসেছি সিকিমে, the green state of India.
Yes, তোমরা দেখছো safar two thousand twenty five to two thousand twenty six part three video. তো আমরা পৌঁছে গেছি ইয়েস সিকিমে। সিকিমে কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, কোন হোটেলে থাকছি, আশেপাশের অ্যাটমসফিয়ার কেমন, কি কি তোমরা পাচ্ছ এবং তোমাদের সমস্ত কিছু information কিন্তু তোমাদেরকে আমি দেবো, সঙ্গে থাকো। আপাতত ভিউ দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি। একটা সুইফট গাড়ি আমরা নিয়ে নিয়েছি, প্রথমেই বললাম, আর সেই গাড়ি করেই ভিউ দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি আমরা আমাদের ডেস্টিনেশনে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, keep watching Sarifa's World guys. সত্যি যাওয়ার সময় তো আমেজটাই আলাদা, ফেরার সময় কি হবে জানি না।